হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Next Leather থেকে নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ধরে সবাই কমেন্টস করতেছিলেন যে স্টক ক্লিয়ারেন্সের একটা ভিডিও আপলোড দেওয়ার জন্য যে কী কী প্রোডাক্ট আছে। স্টক ক্লিয়ারেন্সের আমরা লাস্ট ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাইছিলাম, এই জায়গায় অনেক প্রোডাক্ট ছিল, এখন কিন্তু শেষ, এই কটা প্রোডাক্ট আছে। আর আর নতুন নতুন আপডেট কিছু আছে বা আমাদের আগের কিছু প্রোডাক্ট আছে যেগুলো সাইজ যাদের হয় নিতে পারবেন। আমি এটাই জাস্ট একটা আপডেট দিয়ে দিচ্ছি আপনাদের যে কী কী প্রোডাক্ট এখন অবশিষ্ট আছে আপনার স্টক ক্লিয়ারেন্সের ভিতরে। আর যারা সরাসরি আমাদের ভিডিওটা দেখতেছেন, অনলাইন অর্ডার করতে চান, এই ভিডিওটায় আমরা যেই সাইজগুলো বলবো এই এর ভিতরে যদি কারো সাইজে মিলে সেক্ষেত্রে সে এটা অনলাইন অর্ডার করতে পারবেন, অন্যথায় সরাসরি সব ভিজিট করলে আপনারা দেখে নিতে পারবেন। সরাসরি সব ভিজিট করে নেওয়াই ভালো, যেহেতু স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। সো যারা সরাসরি শপে আসতে চান, আমাদের shop location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়। আমি এখন প্রথমে শুরু করতেছি আমাদের ক্যাটের কালেকশন থেকে, যেগুলো আছে অ্যাভেলেবেল আমি দেখাই দিচ্ছি। ক্যাটের এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে চল্লিশ সাইজ, যদি কারো চল্লিশ সাইজ হয় নিয়ে নিতে পারেন, হালকা লাইট ওয়েট হবে, খুবই সুন্দর প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন। এটা পাচ্ছেন একচল্লিশ সাইজ, যদি কারো হয়, এবং একচল্লিশ এবং বিয়াল্লিশ দুইটা সাইজ আছে, যদি কারো হয় নিয়ে নিতে পারেন ক্যাটের প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা। এরপরে যদি আমি দেখাই ব্লু কালার, তেতাল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, যদি কারো হয় পনেরোশো টাকা নিতে পারবেন। একটা প্রোডাক্ট আছে একচল্লিশ সাইজ, যদি কারো হয় নিয়ে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। এই ক্যাটের এই প্রোডাক্টটা আছে পঁয়তাল্লিশ সাইজ, হ্যাঁ ফিতা ছাড়া পঁয়তাল্লিশ সাইজ, যদি কারো হয় নিয়ে নেন পনেরোশো টাকা। মাস্টার্ড কালার এটা পাবেন উনচল্লিশ সাইজ, যদি কারো উনচল্লিশ সাইজ হয় ক্যাটসোলের নিয়ে নিতে পারেন পনেরোশো টাকা পাবেন। এরপরে কত পাবেন, আর একটা আছে প্রোডাক্ট, এটা আছে চল্লিশ একচল্লিশ সাইজ, যদি কারো হয় নিতে পারেন পনেরোশো টাকা পাবেন। এছাড়া একটা প্রোডাক্ট আছে কালোর ভিতরে, এটা পাচ্ছেন উনচল্লিশ এবং চল্লিশ সাইজ, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে কালোর ভিতরে ক্যাটসোলের, মাত্র পনেরোশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে আরও যেগুলো আছে ফিতার ভিতরে, ফিতার ভিতরে এবং ফিতা ছাড়া ওগুলো আমি দেখাই দিচ্ছি, নতুন নতুন আপডেট কালেকশন। এই যে এটা পাচ্ছেন চৌচল্লিশ সাইজ ব্লু কালার, যদি কারো হয় নিয়ে নেন পনেরোশো টাকা। এটা পাচ্ছেন তেতাল্লিশ সাইজ, যদি কারো সাইজে হয় পনেরোশো টাকা পাবেন। এই প্রোডাক্টটা আছে চল্লিশ সাইজ, যদি কারো সাইজে হয় নিতে পারবেন পনেরোশো টাকা। প্রোডাক্টগুলো নিচে রাখা, এই জন্য অনেক ধুলো ময়লা আছে, সো এগুলা আপনাদের ক্লিন করে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া আছে বিয়াল্লিশ সাইজ ক্যাটসোলের, বিয়াল্লিশ সাইজ ব্ল্যাক কালার পনেরোশো টাকা। এছাড়া পাবেন হচ্ছে একটা প্রোডাক্ট পাবেন, এটাও পাচ্ছেন কত সাইজ, চৌচল্লিশ সাইজ, তেতাল্লিশ সাইজ, ক্যাটসোল পনেরোশো টাকা। এটার ভিতরে যে ব্রাউন কালার আছে তেতাল্লিশ চৌচল্লিশ পনেরোশো। ব্ল্যাকের ভিতরে একটা আছে চৌচল্লিশ পনেরোশো। একটা আছে গাব কালার পনেরোশো টাকা, ঠিক আছে। কফি কালার একটা আছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ তেতাল্লিশ পনেরোশো টাকা। এরপরে একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন পঁয়তাল্লিশ চৌচল্লিশ পনেরোশো টাকা। এছাড়া আমাদের কাছে আরও বেশ কিছু প্রোডাক্ট পাবেন, ব্লু কালারের ভিতরে একটা প্রোডাক্ট আছে চৌচল্লিশ এবং পঁয়তাল্লিশ পনেরোশো টাকা।
এছাড়া চকলেট কালারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এই যে দেখা দিচ্ছি, খুব ভালো প্রোডাক্ট, পনেরোশো টাকা। এটা আছে তেতাল্লিশ সাইজ, পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট আছে চৌচল্লিশ, পনেরোশো টাকা। এটা কিন্তু ডিপ ব্লু, ব্ল্যাকের মতোই, এটা ডিপ ব্লু, এটা পাচ্ছেন পনেরোশো টাকা। এছাড়া আমি যদি দেখাই এই পাশ থেকে একটা প্রোডাক্ট আছে, এটাও ডিপ ব্লুর ভিতরে চৌচল্লিশ, পনেরোশো টাকা। ব্ল্যাক কালার এটা আছে চৌচল্লিশ, পনেরোশো টাকা। জাফরান কালার আছে পঁয়তাল্লিশ এবং চৌচল্লিশ, পনেরোশো। মাস্টার ব্রাউন আছে ছিচল্লিশ সাইজ, হ্যাঁ ছিচল্লিশ, যদি কারো লাগে নিতে পারেন, পনেরোশো। একটা আছে ব্রাউন কালারের ভিতরে চৌচল্লিশ, পনেরোশো। ব্ল্যাকের ভিতরে একটা আছে তেতাল্লিশ, চৌচল্লিশ, পনেরোশো। চকলেট আছে চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, পনেরোশো। একটা আছে কফি কালার পঁয়তাল্লিশ সাইজ, পনেরোশো। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে আরও যেসব প্রোডাক্ট পাবেন আমি একটু দেখাই দিচ্ছি। এরকম ট্যাসেলগুলো পাবেন, ভার্সাসি ট্যাসেল, এগুলো পাচ্ছেন মাত্র এক হাজার করে। এটা পাচ্ছেন এক হাজার। এই ফর্মাল শুটা পাচ্ছেন একচল্লিশ সাইজ, মাত্র এক হাজার। একটা আছে তেতাল্লিশ, এক হাজার, হ্যাঁ এগুলো এক হাজার করে পাবেন। একটা প্রোডাক্ট আছে বিয়াল্লিশ সাইজ, এক হাজার টাকা। এছাড়া আমাদের কাছে আরও যেগুলো পাবেন, একটা ট্যাসেল আছে, এটা আছে কত সাইজ, বিয়াল্লিশ সাইজ, এক হাজার টাকা। বিয়াল্লিশ সাইজ এক হাজার টাকা, এক বিয়াল্লিশ সাইজ এক হাজার, একচল্লিশ সাইজ এক হাজার। একটা প্রোডাক্ট আছে কত সাইজ, তেতাল্লিশ সাইজ, দেখেন কত সুন্দর, তেতাল্লিশ সাইজ মাত্র এক হাজার। ফর্মাল শু একটা আছে বিয়াল্লিশ সাইজ, বারোশো টাকা। এটা যদি কারো লাগে নিতে পারেন, ফুল ফ্রেশ। এটা ব্ল্যাক কালারও আছে, বিয়াল্লিশ সাইজ বারোশো টাকা, এক মাত্র এক বিয়াল্লিশ সাইজ আছে। একটা প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন কত, তেতাল্লিশ সাইজ, মাত্র বারোশো টাকা। এটার ভিতরে আর প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন একচল্লিশ সাইজ, মাত্র বারোশো টাকা। একটা প্রোডাক্ট আছে তেতাল্লিশ সাইজ, মাত্র বারোশো টাকা। তারপরে একটা প্রোডাক্ট আছে কত সাইজ, চৌচল্লিশ, যদি কারো চৌচল্লিশ সাইজ হয় নিতে পারেন, বারোশো। একটা প্রোডাক্ট আছে বিয়াল্লিশ সাইজ, যদি কারো সাইজ হয় নিয়ে নেবেন, বারোশো টাকা পাবেন। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। এছাড়া এই পাশ থেকে ফিতাওয়ালা কিছু প্রোডাক্ট দেখাই দিই। একটা প্রোডাক্ট আছে ক্যাটসোলের ভিতরে বিয়াল্লিশ সাইজ, বারোশো পনেরোশো টাকা পাবেন। বিয়াল্লিশ সাইজ আর একটা আছে পনেরোশো টাকা পাবেন। একটা প্রোডাক্ট আছে তেতাল্লিশ এবং চৌচল্লিশ, পনেরোশো টাকা। একটা ক্যাটাপিলার সোল আছে চৌচল্লিশ সাইজ, যদি কারো চৌচল্লিশ হয় নিতে পারেন, পনেরোশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এগুলো পাবেন চৌচল্লিশ সাইজ পনেরোশো। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। তারপরে আমি একটা প্রোডাক্ট দেখাই। একটা প্রোডাক্ট আছে, এটা কত সাইজ আছে, বিয়াল্লিশ সাইজ, মাত্র পাচ্ছেন বিয়াল্লিশ সাইজ ক্যাটাপিলারের, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আরও বেশ কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই প্রোডাক্ট আছে, এটা আছে কত, তেতাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পনেরোশো। একটা আছে চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, এটা হচ্ছে স্পেয়ারি সোল, পনেরোশো টাকা। এছাড়া আপনারা এরকম চেলসি পাবেন, এটা আছে তেতাল্লিশ সাইজ, বুস্টার চেলসি তেতাল্লিশ সাইজ, যদি কারো হয় নিতে পারেন, পনেরোশো টাকা পাবেন। একটা পাবেন চৌচল্লিশ সাইজ, পনেরোশো টাকা।
এছাড়া আমাদের কাছে আরও যে প্রোডাক্টগুলো পাবেন, একটা প্রোডাক্ট পাবেন, এটাও পাবেন তেতাল্লিশ সাইজ পনেরোশো টাকা। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট পাবেন, এটাও পাচ্ছেন তেতাল্লিশ সাইজ পনেরোশো টাকায় পাবেন। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন এই টাইপের বুটগুলা, ক্যাটের বুটগুলো যারা নিতে চান চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ আছে ক্যাটসোলের, মাত্র পনেরোশো টাকায় পাবেন। এরকম অনেক প্রোডাক্ট আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, স্পেশালি যাদের সাইজ ওভার তারা নিতে পারবেন। অনেক প্রোডাক্ট আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ ফাইভ এগুলো। এটা আছে কত সাইজ? এটা আছে হচ্ছে চৌচল্লিশ, চৌচল্লিশ এবং পঁয়তাল্লিশ, মাত্র পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট আছে চকলেট কালারের ভিতরে ছিচল্লিশ সাইজ, মাত্র পনেরোশো টাকা। যাদের ওভার সাইজ তারা নিয়ে নিতে পারেন। এটা আছে চল্লিশ এবং একচল্লিশ, চল্লিশ এবং একচল্লিশ মাত্র পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট আছে, এটা কত সাইজ পাচ্ছেন? তেতাল্লিশ সাইজ, তেতাল্লিশ সাইজ পাচ্ছেন ক্যাটসোলের পনেরোশো টাকা। একটা কফি কালার আছে ছিচল্লিশ সাইজ, যদি কারো সাইজ ছিচল্লিশ হয় নিতে পারেন পনেরোশো। একটা পাবেন, এটা পাচ্ছেন, এটা দিয়ে দিলাম এক হাজার টাকা। আজকে যারা নেবেন এক্সপোর্টের এই বুটটা নিতে পারবেন বিয়াল্লিশ সাইজ এক হাজার টাকা। এই যে আমি দেখাই দিই, কারো স্ক্রিনশট নেওয়া লাগলে নিয়ে নেন এক হাজার টাকা। একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন অফার প্রাইসে পনেরোশো টাকা। একটা পাচ্ছেন ছিচল্লিশ সাইজ পনেরোশো টাকা। এগুলো সব ছিচল্লিশ, আমি দেখাই দিচ্ছি। একটা আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ পনেরোশো। এছাড়া একটা চেলসি আছে, আমি একটা চেলসি দেখাই। এই যে এই চেলসিটা যদি কারো সাইজ হয় নিতে পারবেন। এটা হচ্ছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ পনেরোশো টাকা পাবেন। এছাড়া বুটের ভিতরে এই বুটটাও আছে, চৌচল্লিশ এবং পঁয়তাল্লিশ পাবেন, ছিচল্লিশও নিতে পারবেন, পনেরোশো টাকা পাবেন। খুব সুন্দর ওয়াটারপ্রুফ। একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ মাত্র পনেরোশো। এটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ আছে, ব্লু কালার ক্যাটসোল পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট আছে, এটা আছে কত? ছিচল্লিশ সাইজ পনেরোশো টাকা পাবেন। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে, এগুলো আছে ছিচল্লিশ সাইজ পনেরোশো টাকা। এরপরে একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন তেতাল্লিশ সাইজ, তেতাল্লিশ সাইজ প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর, তেতাল্লিশ সাইজ এক জোড়া প্রোডাক্টই আছে। এটা যদি কারো সাইজ হয় তেতাল্লিশ এবং চৌচল্লিশ বা বিয়াল্লিশ তারাও পড়তে পারবেন, তেতাল্লিশ সাইজ আছে, ঠিক আছে। এছাড়া এই যে ক্যামেল কালারের এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, যদি কারো সাইজ হয় নিয়ে নিতে পারেন। এটা আছে ছিচল্লিশ সাইজ পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট আছে চকলেট, লাইট চকলেট ছিচল্লিশ সাইজ ক্যাটসোল, এখানে ফিতা থাকবে, ক্যাটসোল পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে। এছাড়া লিভাইসের ভিতরে যারা নিতে চান, এটা লিভাইসেরও কিছু প্রোডাক্ট আছে ফিতা ছাড়া, যেমন এই একটা প্রোডাক্ট আছে বিয়াল্লিশ সাইজ, যদি কারো হয় নিতে পারবেন পনেরোশো টাকা, এই সরি বারোশো টাকা। লিভাইসের এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি বারোশো টাকা করে এখন। এই যে দেখেন অনেক তেতাল্লিশ চৌচল্লিশ আছে, বারোশো টাকা পাবেন, এরকম প্রোডাক্ট আছে। এছাড়া লিভাইসের এই পাশেও বেশ কিছু প্রোডাক্ট আছে, যদি দেখাই, এটা আছে দশ এগারো মানে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, পঁয়তাল্লিশ ছিচল্লিশ, এটা আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, এটা আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, এটা আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, এগুলো আছে পঁয়তাল্লিশ, এপাশে আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, এটা অলিভ কালার আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, বেশিরভাগই পঁয়তাল্লিশ ছিচল্লিশ এখন প্রোডাক্ট। এটা আছে পঁয়তাল্লিশ, এটা আছে হচ্ছে পঁয়তাল্লিশ, এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে তেতাল্লিশ চৌচল্লিশ, একটা প্রোডাক্ট আছে ছিচল্লিশ সাইজ। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু বিভিন্ন সাইজের ভিতরে, যদি কারো সাইজে হয় নিয়ে নিতে পারবেন। আর এগুলো নিতে সরাসরি চলে আসতে হবে আমাদের New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায় নেক্সট লেদারে, ঠিক আছে? এগুলো আসলে নিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে একটা ফর্মাল শু আছে, এই যে দেখেন বিয়াল্লিশ সাইজের, যদি কারো সাইজ হয় নিয়ে নিন, এক হাজার টাকা পাবেন। একটা প্রোডাক্ট আছে তেতাল্লিশ সাইজ, সাইজ হলে নিয়ে নেবেন, পার্টি শুজ মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে? একটা আছে পার্টি শুজ চল্লিশ সাইজ, যদি কারো সাইজ হয় নিয়ে নিন এক হাজার টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট আপনারা আসলে পেয়ে যাবেন। আর এই পাশে একটা বুট আছে, আমি দেখা দিই, এই বুটটা অনেকেরই পছন্দ হবে। এই বুটটা আছে অনলি বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে? বিয়াল্লিশ এবং তেতাল্লিশ দুই জোড়া দেওয়া যাবে, যদি কারো সাইজ হয় নিয়ে নিন। ইট কালার প্রোডাক্টটা ক্যাটসোলের মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? এরকম আরও অনেক প্রোডাক্ট পাবেন। এছাড়া আমি একটা কেটস দেখাই দিই, এই কেটসটা পাবেন, এই যে দেখেন এই কেটসটা পাবেন, শীতের রানিংয়ের জন্য খুব বেস্ট। এই কেটটা তিনটা কালার আছে, চকলেট এবং কালো, ঠিক আছে? কালো, চকলেট এবং কালো, তিনটা কালার পাবেন মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে? খুব হালকা, লাইট ওয়েট, কমফোর্টেবল, এক হাজার টাকা। এছাড়া আমাদের কাছে আরও অনেক কেটস আছে, যারা আসবেন এসে নিতে পারবেন দুই হাজার থেকে পঁচিশশো টাকার ভিতরে, সতেরোশো আঠারোশো টাকা আছে, এগুলো নিতে পারবেন। এছাড়া রানিংয়ের জন্য বেস্ট একটা প্রোডাক্ট আমি দেখাই দিই, এই দেখেন থ্রি ফিফটি, ঠিক আছে? এই থ্রি ফিফটি প্রোডাক্টটা যারা নিতে চান নিয়ে নিতে পারেন, মাত্র ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? থ্রি ফিফটি মাত্র ষোলোশো টাকা। এটা আর একটা ভার্সন আছে, এই যে এই যে থ্রি ফিফটি, এই দেখেন এই থ্রি ফিফটি আর একটা ভার্সন আছে, এটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকা। এটা ষোলোশো, এটা সতেরোশো। আর এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। সো বিয়ার সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।